আল্লাহ তায়ালার আরশ ও কুরসি সম্পর্কে 10 তথ্য। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যা আমাদের ইমানের গভীরে অনুপ্রাণিত করতে সাহায্য করবে। আমরা আজ জানব আল্লাহ তায়ালার আরশ ও কুরসি সম্পর্কে 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। চলুন এই বিস্ময়কর সৃষ্টির বিশালতা এবং মাহাত্ম্য জানার জন্য আমাদের ভিডিওটি শুরু করি। আরশ মহান আল্লাহর বৃহত্তম সৃষ্টি। এর উপর রাব্বুল আলামিন তার মর্যাদা ও অবস্থান অনুযায়ী সমাসীন। ইরশাদ হয়েছে, মহিমান্বিত আল্লাহ যিনি প্রকৃত মালিক, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি সম্মানিত আরশের অধিপতি। চলুন আরশ কুরসি সম্পর্কে 10টি তথ্য জেনে নেওয়া যাক। 1. আল্লাহর সৃষ্টির অন্যতম নিদর্শন হচ্ছে আরশ। আরশ অর্থ হচ্ছে রাজত্ব, রাজসিংহাসন, ছাদ, মাচা শক্তি, গোত্র ইত্যাদি। 2. কুরআন মাজিদে আরশ শব্দটি 25 বার এসেছে। এই পৃথিবী থেকে 7 আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহা থেকে 70,000 নূরের স্তর অতিক্রম করে আল্লাহর আরশ। 3. এই আরশ এতই মর্যাদাবান যে আল্লাহ ইরশাদ করেন তিনি মহান আরশের রব। 4. প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশ বহনকারী একজন ফেরেশতার সাথে আমাকে আলাপ করার অনুমতি দেয়া হয়েছে। সে ফেরেশতার কানের লতি থেকে ঘাড় পর্যন্ত যে দূরত্ব, তা কোনো দ্রুতগামী ঘোড়া অতিক্রম করতে 700 বছর সময় লাগবে। 5. আরশ বহনকারী একজন ফেরেশতা যদি এত বড় হন, তাহলে আরশ কত বড়? ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আরশ প্রতিদিন 70,000 নূরের রং ধারণ করে। 6. কুরসি আল্লাহর সৃষ্টির এক অনন্য নিদর্শন। কুরসি অর্থ চেয়ার, আসন, সিংহাসন। কুরসি আল্লাহর আরশে আজিমের উপর অবস্থিত। 7. আল্লাহর কুরসি যে কত বড় তা তিনি নিজেই বর্ণনা দিয়েছেন। তার কুরসি আকাশ ও পৃথিবীর পরিব্যাপ্ত। এদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। 8. কুরসি শব্দটি কোরআনে দুইবার এসেছে। উক্ত আয়াতে বোঝা যায় যে 7 আসমান 7 জমিন কুরসিতে জায়গা হয়। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আরশ থেকে কুরসি অনেক উপরে। আরশের উপরে আলো, অন্ধকার, পানি ও বরফের 4টি পর্দা রয়েছে। এক একটি পর্দার থেকে অপর পর্দা 500 বছরের পথ। কুরসির তুলনায় 7 আসমান 7 জমিন বিশাল মরুভূমিতে একটি সর্ষে দানার মতো। আবার আরশের তুলনায় কুরসি একটি সর্ষে দানার মতো। আরশ বহনকারী ফেরেশতা 8 জন আর কুরসি বহনকারী ফেরেশতা 4 জন। 9. আল্লাহর আরশ, কুরসি ও লাউহে কলম সবই তার কুদরতের নিশানা, যে বিস্ময়কর কুদরত সমূহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ সফরের সশরীরে জাগ্রত অবস্থায় বাস্তবে দেখেছেন।
১০। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে সেই দিনে তার ছায়া দান করবেন, যেদিন তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তারা হলো ন্যায়পরায়ণ বাদশাহ, সেই যুবক যার যৌবন আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত হয়, সেই ব্যক্তি যার অন্তর মসজিদ সমূহের সাথে লটকে থাকে, সেই দুই ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বন্ধুত্ব ও ভালোবাসা স্থাপন করে, যারা এই ভালোবাসার উপর মিলিত হয় এবং এই ভালোবাসার উপরেই চিরবিচ্ছিন্ন হয়। সেই ব্যক্তি যাকে কোনো কুল কামিনী সুন্দরী নারী আহ্বান করে, কিন্তু সে বলে, আমি আল্লাহকে ভয় করি। সেই ব্যক্তি যে দান করে গোপন করে, এমনকি তার ডান হাত যা প্রদান করে তার বাম হাতও পর্যন্ত জানতে পারে না। আর সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার উভয় চোখে পানি বয়ে যায়। মহান আল্লাহ তাআলার পথে জীবন চালিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথের দিশা দিন। একমাত্র আল্লাহর ইচ্ছায় আমাদের জীবন সুগম হোক। আল্লাহ হাফেজ।